সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন আপনাদেরকে welcome জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো আমি এই মুহূর্তে যে জমিতে অবস্থান করতেছি এটা একটি তরমুজের জমি, মাচা দিয়ে তরমুজ চাষ করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমাদের সাথে আছে জুয়েল ভাই। জুয়েল ভাই তরমুজটি চাষ করেছেন। তিনি কিন্তু এই এলাকায় সর্বপ্রথম এই মাচা দিয়ে তরমুজটি চাষ করেছেন। তিনি কিন্তু অনেক সাহস করে নিজে উদ্যোগ নিয়ে এটা কিন্তু চাষ করেছেন। এই বর্তমানে আমাদের এলাকায় কোনো ধরনের এইভাবে এই স্মার্ট পদ্ধতিতে কিন্তু তরমুজ চাষ এর আগে কখনোই হয়নি। তিনি পরীক্ষামূলকভাবে অল্প কিছু জমিতে তিনি শুরু করেছেন। যদি এখান থেকে ভালো রেজাল্ট আসে তাহলে ভবিষ্যতে তিনি বড় পরিসরে এই চাষটি করবেন। তো আমরা তার কাছ থেকে জানবো তিনি কিভাবে এই উদ্যোগটা নিলেন এবং কিভাবে তিনি এই এত সুন্দর পরিচর্যার মাধ্যমে গাছগুলো এই পর্যায়ে নিয়ে আসছে। গাছে আমরা দেখতে পাচ্ছি যে ফলও সেটিং হয়েছে, আরও নতুনভাবে ফলগুলো আসতেছে, সেগুলো কিন্তু সেটিং হচ্ছে। তো জুয়েল ভাই, তো আমরা যে আজকে আপনার জমিটা পরিদর্শন করলাম, এখানে এই গাছগুলোর বর্তমান বয়স কত?
হুম হুম। বয়স তা মোটামুটি ১.৫ মাস, মানে চারা করার পর থেকে ১.৫ মাস বয়স।
হ্যাঁ, জমিতে যেদিন থেকে গাছ দিচ্ছেন ১.৫ মাস প্লাস হবে আমার জানা মতে। কারণ আমি এর আগেও এই জমিতে এসেছিলাম, যখন গাছগুলো মাচাতে উঠা ওঠা একটা পরিস্থিতি, তখন আমি জমিতে এসেছিলাম। তো ১.৫ মাস প্লাস বলতে ৬০ দিনের কাছাকাছি। তো আপনি এই তরমুজ চাষ করে কি বুঝতেছেন যে এখান থেকে কি প্রফিট অর্জন করা সম্ভব কিনা?
না, লাভ তো হবেই অবশ্যই, যেহেতু আবাদ ভালো হয়েছে বা পরামর্শ অবশ্যই ভালো পরামর্শ দিচ্ছে বিধায় আবাদ হচ্ছে, এতে লাভজনকও অবশ্যই হবে।
অবশ্যই ইনশাল্লাহ। তো আমরা যে জমিতে এখন আছি এটা কি জাতের তরমুজ লাগাইছেন আপনি?
স্মার্ট বয়, এটা তো বলে দিছি, স্মার্ট বয়।
স্মার্ট বয়, এটা এগ্রোয়ান সিডের একটা ভ্যারাইটি স্মার্ট বয়, যেটা হচ্ছে সাইজটা কালো, এটা ৩ থেকে ৪ কেজি পর্যন্ত হয়ে থাকে। তো আপনি কি জানেন বর্তমানে এই তরমুজের বাজার কত?
ওই ৪০ থেকে ৪৫ টাকা কেজি আর কি, পাইকারি।
এটা কি পাইকারি? আচ্ছা, সম্মানিত দর্শক, ৪০ থেকে ৪৫ টাকা কেজি, এটা হচ্ছে পাইকারি রেট। তো বর্তমানে আপনার এখানে কত শতাংশ জমি আপনি এই তরমুজটা চাষ করতেছেন?
এটি আছে বর্তমান ৪ শতক জমি।
৪ শতাংশ।
হুম।
তো ৪ শতাংশে কতগুলো গাছ দিয়েছেন?
তাও ১৫০ গাছ আছে।
১৫০ পিস। তো আমরা যদি ৪ শতাংশে ১৫০ পিস গাছ you pattern মেসা দিয়ে আপনি ১৫০টি গাছ এখানে দেওয়া হয়েছে। তো ১৫০টি গাছে আপনি যদি ৩টি করে তরমুজ রাখেন তাহলে কতগুলো আসবে?
তাও 450।
450। আচ্ছা, মোবাইলটা বের করেন, একটু ক্যালকুলেটর বের করে আমরা একটু হিসাব করি। তো 450 পিস তরমুজ যদি আসে, তো সেখানে যদি আমরা 3 কেজি করে ধরি তাহলে কত কেজি আসতেছে দেখেন।
3 গুণন
হ্যাঁ, 450 কত আসতেছে?
1350 কেজি, 50 কেজি,
1350 কেজি। তো আমরা সেটা পাইকারি রেট 40 টাকা 45 টাকা বললেন, আপনি 30 টাকা করে ধরেন,
গুণন 30,
তাহলে কত টাকা আসতেছে?
40,500।
40,500 টাকা। কিন্তু আমরা কম কম করে হিসেব করেও কিন্তু এই 4 শতাংশ জমি থেকে 40,500 টাকা আমরা দেখতে পাচ্ছি। তো এখানে আপনার খরচ হয়েছে কত টাকা?
খরচ হচ্ছে মোট ওই 7,000 7,500 টাকা।
7,000 টাকা প্লাস হয়েছে। তো এই 4 শতাংশ জায়গায় খুবই অল্প জায়গা, এবং এখান থেকে 40,000 টাকা, সেখানে 7,000 টাকা খরচ, তাহলে কিন্তু আমাদের 33,000 টাকা এখান থেকে লাভ হচ্ছে। যখন আমরা এটা বড় পরিসরে মানে বিঘা হিসাবে করতে যাব, তখন কিন্তু এই পরিমাণটা, লাভের পরিমাণটা ব্যাপক হারে বেড়ে যাবে।
খরচ কমবে,
তো আপনি যদি এখান থেকে সাকসেস হতে পারেন তাহলে কি ভবিষ্যতে কি বড় পরিসরে করার চিন্তা ভাবনা আছে কিনা?
খরচও কমবে। হ্যাঁ, তা তো অবশ্যই আছে।
আচ্ছা, আপনি মানে প্রাথমিক পর্যায়ে এটা পরীক্ষামূলকভাবে 4 শতক জমিতে মরিচ তরমুজটা চাষ করছেন।
এক জমি লাগানো। হুম হুম
তো আমরা বর্তমানে গাছের যে পজিশন এবং পরিস্থিতিগুলো দেখতেছি, কোনো ধরনের কিন্তু রোগ বালাই গাছের নেই,
না, বর্তমান নাই।
বর্তমানে নেই। তবে আমরা ফলগুলো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দর্শক, আপনারা কিন্তু এই স্মার্ট বয় তরমুজটা কিন্তু আমার হাতের কাছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সেটিং হয়ে গেছে এবং কালার শেপ চলে আসছে। তো এটা মোটামুটি এখন 2 কেজির মতো পরিমাণ কিন্তু হয়ে গেছে। তো 50 দিন প্লাস বয়সে যেগুলো প্রাথমিক পর্যায়ে আপনার এই ফলগুলো সেটিং হয়েছে সেগুলো কিন্তু এই পর্যায়ে আছে। আমরা কিন্তু পুরো মাচাতে এই জাতীয় দেখতে পাচ্ছি এবং অনেক ছোট ছোট কিন্তু এখন আসতেছে। এখন যেগুলো আসতেছে এগুলোই কিন্তু আমাদের পরবর্তীতে বড় একটা বিগ একটা অ্যামাউন্ট হিসাবে কিন্তু আমাদের যোগ হবে। তো জুয়েল ভাই, আপনি এত সুন্দর গাছ এবং এত সুন্দর পরিচর্যা কিভাবে করলেন?
না, আমাদের এই টুনিপাড়া বাজারের আনোয়ার ভাই নিজেই নিজেই উদ্যোক্তা নিছিল। তারপরে সে বললো যে আসলে লাগে দেখো যে হয় কিনা। তো মোটামুটি আল্লাহ দিলে গাছও ভালো, ফলও ভালো আছে। তো বেশি উদ্যোক্তা হচ্ছে আনোয়ার ভাই, এবং স্প্রে কন, ওষুধপাতি কন, যে কোনো বিষয়ই সব ট্রিটমেন্টই আনোয়ার ভাই নিতেছে। এবং উনি যেভাবে বলেন ঠিক সেইভাবেই কাজগুলো করছি এবং আশা করি তার ফলও হয়েছে ইনশাল্লাহ।
তো দর্শক, আপনারা যেটা শুনলেন যে আসলে আপনি শুধু গাছ লাগালেই হবে না, এটা একটা পরিচর্যা দরকার এবং এটা সঠিক একটা ম্যানেজমেন্ট দরকার, যেটা আপনি শুরু থেকে প্রত্যেকটা ধাপে ধাপে এটা আপনাকে পালন করতে হবে। তো এটা যদি আপনি সঠিক পরামর্শ না পান তাহলে কিন্তু আপনি ভালো রেজাল্ট কখনোই পাবেন না। তো আপনি হয়তো বা অনেক কিছুই জানেন, কিন্তু তরমুজের ক্ষেত্রে যেটা হয় আর কি, যে এটার যে বিভিন্ন ধরনের রোগ বালাই হয়, বিভিন্ন ধরনের সমস্যাগুলো আমরা যেটা ফেস করি, যেমন ধরেন হচ্ছে ফল ছিদ্রকারী, দেখা যাচ্ছে যে ফলটা বের হওয়ার সাথে সাথে এক ধরনের মাছি পোকা এসে এটা ছিদ্র করে ফেলে। তো এই ছিদ্রটা কিভাবে আপনি বন্ধ করলেন?
এই ছিদ্রটা তো আগে তো বহুত এই ছিদ্র, এই জালি, প্রচুর জালি ছিদ্র করছিল। তো পরে আনোয়ার ভাই বুদ্ধি দিল যে
ইয়েলো কার্ড,
ইয়েলো কাঠ ব্যবহার করা লাগে। পরে আনোয়ার ভাই দোকান থেকে সেই ইয়েলো কাঠ নিয়ে এসে লাগাইতেছি, সেই মাছিও অনেকগুলো পড়ে আছে কাঠের। তে আসলেই ওই কাঠ দিয়েও অনেক উপকার আছে, সেই থেকে আর মাছি স্যাঁত করে
তো প্রাথমিক পর্যায়ে কিন্তু উনি বুঝতে পারেনি যে এটা কিভাবে এটা ছিদ্র করতেছে, এটা কিভাবে দমন করব। বিভিন্ন ধরনের ওষুধপত্র স্প্রে করা হয়েছে, কিন্তু পরবর্তীতে যখন তার জমি সরাসরি ভিজিট করে আমরা যেটা দেখলাম যে এটা ওই ইয়েলো কার্ড ছাড়া আপনার এই ছিদ্র করা কখনো বন্ধ করা কখনোই সম্ভব নয়।
সম্ভব না।
তো ওটা দেওয়ার পরে এখন পর্যন্ত যেগুলো ফল আসতেছে সেগুলো আর নতুন করে ছিদ্র করতেছে না।
না,
তো একটা ফলে যখন একটা মাছি ছিদ্র করে, করার সাথে সাথে কিন্তু ওই পুরো ফলটাই কিন্তু অকেজো হয়ে যায় এবং এটা বাজারে এর কোনো মূল্যই থাকে না।
হ্যাঁ, ওকে, মূল্যই নেই,
তো একটা 2 থেকে 3 কেজি 4 কেজি ওজনের ফল যখন আপনি ছিদ্র করে ফেলবে, তখন কিন্তু এখানে আপনার ওই পুরো তরমুজটাই লস হয়ে যাবে।
লস,
তো যখন আপনি এই ধরনের ব্যবস্থা না নেবেন তখন কিন্তু আপনার পুরো প্রজেক্টটা এই মাছি পোকার জন্য আপনার নষ্ট হয়ে যাবে এবং আপনি সর্বশেষ লসের সম্মুখীন হবেন।
নষ্ট হয়ে যাবে।
তো সম্মানিত দর্শক, শুধু বীজ এবং চারা নিলেই কিন্তু হবে না, আপনাকে প্রয়োজন হচ্ছে সঠিক পরামর্শ এবং গাইডলাইন, যে সঠিক পরামর্শের মাধ্যমে আপনি পৌঁছাতে পারবেন লাভজনক অবস্থানে। আপনি আমার কাছ থেকেই নেন আর যেখান থেকেই নেন, সঠিক পরামর্শটা যাতে আপনি পান, যেখান থেকে আপনি ফুল সাপোর্টটা পাবেন। তো এমনও দেখা যায় যে আপনি বীজ এবং চারা নিলেন, তারপরে আপনার কোনো খোঁজ খবর আর রাখতেছে না, আপনি একটা বিপদে পড়ে গেলেন। তো আমরা জুয়েল ভাইয়ের কাছ থেকে জানবো যে আপনারা যে তাকে বীজ দিয়েছিলাম এবং তাকে যে পদ্ধতিটা দিয়েছিলাম, এরপরে তার সাথে আমরা কি ধরনের যোগাযোগ রাখছি এবং কমিউনিকেশনটা ঠিক রাখছি কিনা, যখন যে ধরনের প্রবলেম হোক তার সাথে কিন্তু আমরা যোগাযোগ করে সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করছি। তো জুয়েল ভাই, এ সম্পর্কে আপনি কিছু বলুন।
তো যখন যে সমস্যাই হোক আমি আনোয়ার ভাই বলছি, সে তার ফোন দিছি, তাই আসছে জমিতে এসে সেগুলো দেখেছে কী কী সমস্যা, মানে অবশ্যই বা ফোন দিলে আসে বা ভালো যেটা আসলে যে ওষুধই লাগবে সেটাই পরামর্শ করে দেওয়া যায়।
এই সেটাতেই কাজ আছে ইনশাআল্লাহ।
তো দর্শক, এটাই হচ্ছে মূল বিষয়। আপনি বীজ, চারা এবং কীটনাশক এটা কিন্তু বাজারে অ্যাভেলেবল পাওয়া যায়, যে কোনো জায়গায় পাওয়া যায়, কিন্তু সেটা সঠিক ব্যবহার এবং সঠিক পরামর্শের মাধ্যমে সঠিকভাবে প্রয়োগ করে আপনারা যাতে গাছের সর্বোচ্চ রেজাল্টটা আসে সেটাই কিন্তু আমরা এটা নিয়ে কাজ করতেছি।
হুম
তো আমরা আপনাদের ফুল সাপোর্ট দেওয়ার চেষ্টা করতেছি, কারণ একটা কৃষক যাতে বারবার লসের সম্মুখীন না হয় এই বিষয়টা আমরা খেয়াল রাখতেছি। তো অনেকে যে কোনোভাবে যত্রতত্রভাবে মাচা ছাড়া মাচাবিহীন যে সবজি হোক, যেটা মরিচ, টমেটো, বেগুন, শসা, করলা এবং তরমুজ, যে ক্ষেত্রেই হোক না কেন, এটা কিন্তু বর্তমান স্মার্ট পদ্ধতিতে এবং সঠিক নিয়মে চাষাবাদের কিছু পদ্ধতি এসেছে, যেগুলো পদ্ধতি অবলম্বন করে কৃষক কিন্তু এখন লাভবান হচ্ছে। তো আমরা যে হিসাবটা নিলাম, আপনার এই 4 শতাংশ জমি থেকে আমরা 33,000 টাকা প্রফিট করতে পারতেছি। তো এই মুহূর্তে যে জমির অবস্থান, যদি বড় ধরনের প্রাকৃতিক কোনো দুর্যোগ না হয়, আল্লাহ যদি সহায় হয়, তাহলে কিন্তু আমরা এখান থেকে এই প্রফিটটা পাচ্ছি।
পাচ্ছি
তো এখানে দেখা যাচ্ছে আমরা প্রতি শতাংশ থেকে আমরা লাভ পাচ্ছি কিন্তু 8,000 টাকা করে, তাই না?
8,000 টাকা,
তো 33 শতাংশ জমিতে তাহলে কত টাকা আসে? তাহলে একটু হিসাব করেন, একটু ক্যালকুলেটরটা বের করেন, আপনি দিয়ে হিসাব করায় আপনারাও একটু দেখেন।
এই তো মেলা টাকা।
তো 8,000 টাকা করে যদি হয় তাহলে 33 গুণন 8, 2,60,000 টাকা। তো এক বিঘা জমিতে এই ইউ প্যাটার্নের পদ্ধতিতে, এই স্মার্ট পদ্ধতিতে মালচিং দিয়ে আপনি কিন্তু 2 থেকে 2.5 লক্ষ টাকা আপনি এটা প্রফিট করতে পারতেছেন, এবং এটা কিন্তু আমরা বর্তমানে এটা দেখতে পাচ্ছি, ঠিক কি না?
হুম হুম ঠিক,
তো এটা আসলে আমাদের একটু হিসাব নিকাশ করে পরিকল্পনার মাধ্যমে, আমার হুট করে মনে হলো যে আমি একটা সবজি করবো, আমি করে ফেললাম, তো সেখানে কিন্তু আপনার লস আসবে।
লস হবে।
তো এখানে আমাদের পরিকল্পনার মাফিক বীজ থেকে শুরু করে চারা এবং জমি প্রস্তুত এবং সঠিক স্প্রে, এইগুলো কিন্তু কনফার্ম করে তারপরে আপনাকে মাঠে নামতে হবে।
হুম।
তো সম্মানিত দর্শক, আশা করি আপনারা পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।